বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আজকে আবার আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো সুস্থ জীবনের আটটি গোপন সূত্র। এর প্রথম সূত্র প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি। এই নিয়ে আমরা আগে আরো তিনটি পর্ব করেছিলাম, আজকে আমাদের চার নম্বর পর্ব, চতুর্থ পর্ব, সুস্থ স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাদ্য তালিকা। খাবার সম্বন্ধে আমাদের জানতে হবে। তাহলে সুস্থ স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাদ্য তালিকা মানে কোন কোন খাদ্যগুলো আমাদের জন্য উপকারী, বেশি উপকারী, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। এক নম্বর, ভালো পানি। ক্ষারীয় খনিজ এবং এবং বাই কার্বনেট উপস্থিত এমন দূষণমুক্ত পানি, আয়নযুক্ত অ্যালকালাইন পানি, হিমালয়ান পিঙ্ক লবণের সাথে রিভার্স অসমোসিস করা পানি, প্রাকৃতিক উৎস হতে সংগৃহীত খনিজ পানি। দুই, সমস্ত প্রাকৃতিক অথবা স্থানীয়ভাবে জন্মানো অর্গানিক সবজি এবং সামুদ্রিক মাছ, স্থানীয়ভাবে জন্মানো সব ধরনের মৌসুমি ফল, স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর চর্বি। ছয়, ভালো প্রোটিন। ভালো প্রোটিন কি কি আমরা সেটা জানবো। সেটা হলো এক, অর্গানিক ফ্রি রেঞ্জের ডিম, এটা হলো খুব ভালো প্রোটিন। দুই, তৈলাক্ত সামুদ্রিক মাছ, প্রাকৃতিক ঘাস খাওয়ানো গরুর মাংস, মেষ শাবকের মাংস, এটা হলো তিন। চার নাম্বার, ফ্রি রেঞ্জের প্রাকৃতিক মুরগি, টার্কি, এগুলো এগুলোর মাংস। পাঁচ, অর্গানিক মটরশুঁটি। ছয়, অর্গানিক বাদাম ও বীজ। সাত, মাশরুম। আট, টক দই। এখানে দেখেন, এখানে আমরা বেশিরভাগই একদম সহজলভ্য আমাদের জন্য। আসেন এবার সাত নম্বরে যাই, ঘরে তৈরি অর্গানিক বাদাম দুধ। আট নাম্বার, লবণ। আমরা যে সাদা লবণ খাই এটা আমাদের জন্য শরীরের জন্য প্রবলেম। তাহলে আমরা কোন লবণ খাবো? সেটা হলো প্রাকৃতিকভাবে সংগৃহীত সামুদ্রিক লবণ, হিমালয়ান পিঙ্ক সল্ট। নয়, মিষ্টি। আমরা যে সাদা চিনি খাই এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর, এটা বিষ আমাদের জন্য। ঔষধি মধু, প্রাকৃতিকভাবে গৃহীত বনের মধু, স্টিভিয়া, এগুলো থেকে আমরা সুগার নিতে হবে। দশ, মশলা এবং ভেষজ।
কি কি? এগুলো মরিচ, আপনার হজম শক্তি অনুযায়ী সবুজ এবং লাল মরিচ, হলুদ, কালো মরিচ, দারচিনি, ধনে, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা এবং অন্যান্য ভেষজ আপনার স্বাদ অনুযায়ী, তবে অবশ্যই জৈব এবং প্রাকৃতিক হতে হবে। আসেন এগারো নম্বর। এগারো নম্বর কি? সুপার খাবার, মানে সুপার ফুডগুলো কি কি, যে খাবারের মধ্যে বেশিরভাগ মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিন, মিনারেলস থাকে। এগুলো হলো ব্যান্ডেজের তৈরি অ্যাডাপ্টোজেন, চিয়া বীজ, এমসিটি অয়েল। এটা অবশ্য খুবই ব্যয়বহুল, এটা আমাদের জন্য দুষ্কর, পাওয়াও দুষ্কর, খাওয়াও দুষ্কর, আমার জন্য দুষ্কর, এটা খুব দামি, সেই জন্য আমি এত টাকা নাই যেটা খাবো। যাই হোক, তারপরে চেষ্টা করি নিজের ভালোর জন্য, সুস্থ থাকার জন্য দামিটাই খাওয়ার জন্য চেষ্টা করতে হবে সবাইকে। আমরা সবাই চেষ্টা করি, কম দামে ভালো জিনিস পাওয়া যায় না ভাই, ভালো জিনিসটা একটু দাম বেশি, যেটা বেশি ভালো দামও একটু বেশি। মাসা গ্রিন টি, মোরিঙ্গা, এটা আমাদের সহজে পাওয়া যায়, মোরিঙ্গা পাউডার মানে এই সাজনা পাতার গুঁড়া। Organic apple cider vinegar with mother, এটা আমরা অ্যাভেলেবেল বাজারে পাবো, তবে apple cider vinegar with mother ভালো কোম্পানি, ভালো ব্র্যান্ডের দেখে কিনতে হবে, অথবা নিজে বাসায় করতে পারেন। মাকা পাউডার, এটা একটু ব্যয়বহুল। স্পিরুলিনা, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় বিভিন্ন দোকানে বা ইয়েতে পাওয়া যায়। আসেন বারো নম্বর, চা এবং কফি, মানে কোন চা খাবো কোন কফি খাবো। বুলেট প্রুফ কফি, এটা নিজে বাসায় তৈরি করে নিজেরা খেতে হবে। অর্গানিক তুলসী চা, এটা আমরা সহজে পেতে পারি। আদা লেবু চা আমরা নিজেরা একদম সহজ, আদার কেজি বাই কালকে দেখছি আশি টাকা কেজি বিক্রি করে বাজারে। হ্যাঁ, আদা লেবু চা এটা সহজে আমরা সংগ্রহ করতে পারি এবং খেতে পারি, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনার গ্রহণকৃত সকল খাবার অবশ্যই অর্গানিক বা প্রাকৃতিক হতে হবে। মনে রাখবেন, আপনি যা খান এবং পান করেন এসবই আপনি। যদি আপনি মৃত খাবার গ্রহণ করেন, আপনার শরীর দিন দিন করে শক্তিহীন হয়ে পড়বে। আপনি যদি জাঙ্ক ফুড, অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, আপনার শরীর ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়বে।
এটাই স্বাভাবিক। আগে ভালো করে বিষয়গুলো বুঝুন এবং মানার চেষ্টা করুন। সহজলভ্য, সহজে পাওয়া যায় যে খাবারগুলো, এগুলো আমরা সংগ্রহ করে খাই এবং যেগুলো একটু ব্যয়বহুল এগুলো চেষ্টা করি। আসলে আমার শরীরের চেয়ে দামি তো আমার কাছে আর কিছু নাই। আগে সুস্থতা, পরে অন্য কিছু। আর কম দামে ভালো জিনিস পাওয়া যায় না। আর ভালো জিনিসটা নিজেরা করে, নিজেরা চাষ করে, নিজেরা তৈরি করে, নিজেরাই বাসায় তৈরি করে খেতে হবে। হ্যাঁ, নিজের গাছের আমটা, নিজের গাছের নারকেলটা খেতে হবে। নিজের নারকেল তেল বানিয়ে যদি খেতে পারেন এটাই খাঁটি। আর বাজারের ওইসব নারকেল তেল তো ভালো না। আজকে এই পর্যন্তই। ভালো করে বুঝুন, তারপর ভালো করে মানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।